Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে, সেই ভিডিওটির টপিকটি হলো কি করে আপনাদের ভিডিওটি গ্রো করবেন। এক নম্বর, কি করে আপনাদের ভিডিওটি মনিটাইজ করবেন, এটা দু নম্বর। আর তিন নম্বরটি কি হলো, আপনাদের যে চ্যানেলটি ইউটিউবের ফ্রন্ট পেজে কি করে আনবেন। যে ইউটিউবটা খুললাম, তো ইউটিউবটা খোলার পর আপনাদের চ্যানেলের যে ভিডিওটি, তো সেটি ইউটিউব চ্যানেলের ফ্রন্টে চলে আসবে। তো আসুন এবার ভালো করে দেখে নিই, বুঝে শুনে ভালো করে ভিডিওটি স্কিপ একদম করবেন না, করলে গুলি মেরে দেবো। বন্দুক আছে, গুলিটা কিনে রেখে দিয়েছি। এই তিনটি টপিক আজকে আপনাদের সামনে আমি সুন্দর করে বুঝাবো। তো এই তিনটি টপিক যদি আপনারা সঠিকভাবে মানেন, তো আপনাদের youtube চ্যানেল অটোমেটিক মনিটাইজ হবে। কেন youtube দেখবে, youtube আপনাদেরকে দেখবে কি, আপনার চ্যানেলটাকে দেখবে। আপনার ট্যালেন্টটি আপনি চ্যানেলে যখন ইউজ করবেন, তো তখন আপনি মনিটাইজ হবে। তো কি আপনার ট্যালেন্টে কি করে আপনি মনিটাইজ করবেন, তো সেই ট্যালেন্টটিকে আমি বার করার জন্য আজকে আপনাদের সামনে সেই ভিডিওর টপিকগুলো আমি আপনাদের খুলে বলবো। এই টপিকগুলো আপনারা মেনে চলবেন, তো অটোমেটিকই আপনাদের ভিডিও ভাইরাল হবে, আপনাদের ভিডিও মনিটাইজ হবে। এইটি আপনি মাথায় রাখুন, আপনাদের এই চ্যানেলটি মনিটাইজ হবে। আপনাদের কিন্তু মাথায় রাখবেন, ভিডিও কখনো কিন্তু মনিটাইজ হয় না। আপনারা সবসময় মাথায় রাখবেন, ভিডিও হয় ভাইরাল আর চ্যানেল হয় মনিটাইজ। আর ইউটিউবের সামনে যে ফ্রন্টের আপনাদের চ্যানেলটি যে আসবে, আপনার চ্যানেলের নামটি শো করবে, আপনার ক্যাটাগরি ভিডিওটি শো করবে। তো সেটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো যে কি কি করলে আপনাদের চ্যানেলটি মনিটাইজ হবে আর আপনাদের ভিডিওগুলি ইউটিউবের ফ্রন্ট পেজে আসবে। তো আজকে আমি সেই জিনিসগুলোই আপনাদের সামনে খুলে বলবো। আর একটি ইম্পর্টেন্ট কথা বলছি, আপনাদের চ্যানেলটি যদি ভেরিফিকেশন না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটি ভেরিফিকেশন করে নিন। আপনি youtube চ্যানেল ভেরিফিকেশন কী করে করবেন, আপনার youtube চ্যানেল পুরোপুরি প্রপারলি সেটিং, সেই টপিকটি নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি অলরেডি, আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। ক্রোমে গিয়ে youtube চ্যানেলে সেই সেটিংটি করার পর, তো তারপরে আপনার কাজ হলো আপনার যে চ্যানেলটি ক্যাটাগরি, তো সেই ক্যাটাগরি চ্যানেলে যদি আপনি ভালো একটি কমেডিয়ান ভিডিও ছাড়ছেন, তো আপনার চ্যানেলটা কমেডিয়ান ভিডিও, তো কোনো কুকিংয়ের ভিডিও ছাড়ছেন, তো আপনার মানে চ্যানেলটি সেই হিসেবে বানাবেন কুকিংয়ের একটা ভিডিও চ্যানেল। তো সেরকম সেটিং আছে, সেই সেটিংটা করে রাখবেন। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যে ক্যাটাগরি চ্যানেলটি আছে ইউটিউবে, তো সেই চ্যানেলে ধরুন একটা ধরনের এই ভিডিও আর একটা ওই ভিডিও, 10 ভাতেরই ভিডিও করে রাখবেন না। আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে, যে ক্যাটাগরি ইউটিউব চ্যানেলটি, তো সেই ক্যাটাগরি ইউটিউব চ্যানেলের ভিতরে আপনি একটা ফিক্সড করে নিয়েছেন যে আপনার চ্যানেলের ভিতরে কি রাখবেন, কি হিসেবে আপনি মানে চ্যানেলটি তৈরি করেছেন, কোনো টেকনিক্যাল চ্যানেল বা কোনো কুকিংয়ের চ্যানেল বা কোনো গেমিংয়ের চ্যানেল বা কোনো কমেডিয়ার চ্যানেল। ভেবে চিন্তে রেখেছেন যে আমি এই চ্যানেলে শুধু এই ভিডিওগুলো দেবো। একটি তো কিছু ভেবে রেখেছেন যে আমি এই চ্যানেলটিতে শুধু এরকম ভিডিও দেবো, কমেডিয়ান ভিডিও দেবো বা কোনো গেমিং ভিডিও দেবো বা কোনো সায়েন্স অ্যান্ড টেকনোলজি চ্যানেল বানাবো আমি, তো বানিয়ে রাখার পর আপনি 10 রকমের ভিডিও দিচ্ছেন, তো আপনার এরকম চ্যানেল কিন্তু দরকার নেই ইউটিউবের। আপনার ধরুন চ্যানেলটি বানাচ্ছেন কুকিং ক্যাটাগরি, তো আপনি কুকিং ক্যাটাগরি যত ভিডিও সব ওখানে দেবেন, ওর ভিতরে অ্যাটাচ কোনো এক্সট্রা ফাও ভিডিও দেবেন না, কোনো কমেডিয়ান ভিডিও ভিতরে আপলোড করবেন না, বা কোনো science and technology video upload করবেন না, মানে 10 ভাতেরই ভিডিও করবেন না, একটা রাখবেন তো একটাই রাখবেন, বেটার হবে, একদম বেটার, পারফেক্ট। এই কথাটা বলার কারণটা আমি বলে দিচ্ছি। ধরুন আপনি কোনো টপিক সার্চ করছেন, সামথিং আপনি টপিক সার্চ করছেন, এখন কিছু আমি খাবো, তো খাওয়ার জন্য আমি একটা ভালো একটা ভিডিও রেসিপি দেখবো, তো সেই রেসিপিটাই বানাবো। ধরুন চিকেন পকোড়া বা চিকেনের কোনো আইটেম, তো সেরকমই আপনি সার্চ করছেন, সার্চ করার পর একটা চ্যানেল আসলো, ধরুন আমার চ্যানেলটি আসলো, আসার পরে ভিতরে কি দেখলেন যে খাবার কোনো আইটেম ভিডিও বা গেমিংয়ের জন্য আপনি ঢুকলেন আমার চ্যানেলে, তো ঢুকে দেখলেন একটি অন্যরকম একটা সিচুয়েশন, ওর ভিতরে কমেডিয়ান, ওর ভিতরে কুকিং, ওর ভিতরে এই হাবি জাবি আগা রসুন, মানে 10 ভাতারি করে রেখেছে, 12 ভাতারি 10 ভাতারি সব কিছু করে রেখে দিয়েছে। তো সেই চ্যানেল কি গ্রো হবে? সেই চ্যানেল কি মনিটাইজ হবে? কেউ দেখবেই না, দেখবে আর ব্যাঙায় মাথা বালছাল চ্যানেল বানিয়ে রেখে দিয়েছে। তো এইসব চ্যানেল ভিডিও লোকে দেখবেই না, আপনার এইসব যখন ভিডিও দেখবে না তো আপনার চ্যানেলও মানে সেখানে মনিটাইজ হচ্ছে না। তো যখনই এসব ভিডিও আপনার দেখবে না, তো আমি পুরোপুরি খুলে আপনাদেরকে বুঝিয়ে দেবো। আরেকটা জিনিস কি, ভিডিও ছাড়ার সময় আপনারা একটা ভুল করেন, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ কিছু দিচ্ছেন না, ঠিক করে আপলোড করছেন না, তো সেই কারণে আপনাদের ভিডিও মনিটাইজ হচ্ছে না, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, লাইক হচ্ছে না। কারণ কি আপনাদের টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এই তিনটে জিনিস ভালো করে মাথায় রাখুন, মাথায় এই তিনটে জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। আপনার চ্যানেলের ভিডিওটি সামনে ফ্রন্টে থাকবে।